সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আরও একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। সকালবেলা এখানে দেখতে পাচ্ছ এখন ভাঁজ করছি জামা। তো এগুলো হচ্ছে বাচ্চাদের স্কুলের জামা। এগুলো সরকারের পক্ষ থেকে সব স্কুলে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, যেগুলো কি গভর্নমেন্ট স্কুল আছে সেইগুলো। তো বাচ্চাদেরকে ড্রেস দেওয়া হচ্ছে, মানে ইউনিফর্ম, ঠিক আছে? এমনকি আমাদের এই স্কুলেও দেওয়া হয়েছে। এই যে এখানে কাকু এসছে, এখন সবজি নেব। এই দেখো আমাদের এই স্কুলের বাচ্চাদেরকেও এই ইউনিফর্ম দেওয়া হয়েছে, ঠিক আছে? এই সাদা শার্ট আর নিচে ব্লু স্কার্ট, আর ছেলেদের জন্য ব্লু প্যান্ট। আজকে বাড়িতে রান্না হবে কলমির শাক। তো এই যে শাক এখন মা বেছে বেছে ঝুড়িতে রাখছে।
কচি এত।
তা মা চা করেছিল, চা খেয়ে আসলাম। আর চা খেয়ে চলে আসলাম আবার এই দাদাভাইদের ঘরে। এখানে দাদাভাই আসলে ব্যাপারটা তোমাদেরকে তো বুঝিয়ে বলতে পারলাম না তখন। এখানে আর কি দাদাভাই নিয়ে এসছে হলো স্কুলের এই জামা আর প্যান্ট আছে ছেলেদের, আর মেয়েদের আছে হলো স্কার্ট। এগুলো সরকার থেকে দেওয়া হচ্ছে প্রতিটা গভর্নমেন্ট স্কুলে, ঠিক আছে, ইউনিফর্ম। তো এবার ব্যাপার হলো দাদাভাই যে কাকুর ইয়েতে গোডাউনে কাজ করছে, মানে এই জিনিস মানে জামা কাপড়গুলো এগুলো ভাঁজ করে করে নাম্বার বাই নাম্বার সব ইয়ে করে মালগুলোকে এক জায়গায় করে, তো এইগুলো আর কি ভাঁজ করতো কাকুরাই। তো কাকুদের এখন চাপটা বেশি পড়ে গেছে, তাই কাকু আর কি আজকে সকালে এসে বললো যে, মাকে বলছিল যে বৌদি এরকম স্কুলের ইউনিফর্ম আছে তো ভাঁজ করে দেবে। হ্যাঁ, তো মা বললো যে ঠিক আছে তুমি দিয়ে যাও, আমরা করে নেবো সবাই মিলে। তো ওই জন্যই কাকু আর কি দিয়ে গেল, ঠিক আছে, জামা কাপড়গুলো দাদাভাই টোটোতে করেই নিয়ে আসলো। তো এই তো এগুলো ভাঁজ হয়ে গেল, তারপরে আবার দাদাভাই নিয়ে বেরোবে, সব স্কুলে স্কুলে দেবে। তো এই যে দাদাভাই এখানে কিন্তু আবার এই যে স্কার্টগুলো নিয়ে আসছে, নিয়ে এসে নিয়ে এসে রাখছে। এই যে যা, তা আমরা এই আগে সবার আগে ভাগে যোগে সব ইয়েগুলো করে নিচ্ছি, বুঝেছো? এখানে দাঁড়াও, এই যে স্লিপ দেওয়া, এই ইয়ে দেওয়া আছে, স্লিপ বলছে তো টিকিট, এই যে 22 নাম্বার এটা, হ্যাঁ।
টিকিট।
আর এই আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে 20 নাম্বার, এই যে 20।
হ্যাঁ, ওগুলো 26।
আহ, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে গো, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আহা কি মোটা মোটা বৃষ্টি, মা দেখো দেখো, এই দেখো,
নাম্বার দেখে ওখানে ইয়ে করে কিনা।
বাহ।
বাহ বাহ বাহ, সকাল থেকেই শুরু হয়েছে, দেখো কি সুন্দর বৃষ্টি। আহা, ও হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, বৃষ্টি হচ্ছে, দেখো কি সুন্দর। ও হ্যাঁ দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ। দেখো দেখি কচু গাছটা হেভি হয়েছে, চকচক করছে। এখানে আমি এই যে স্কার্টগুলো ভাঁজ করছি। কি এগুলো? এগুলো দাদা ভাইয়েরও 24 ধরেছে ঠাম্মি, ধরো। হ্যাঁ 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 24 তো হবে, 24 তো সব। এই বান্ডেলটা পুরো 24 এসছে, 24 24 তোর ঠাম্মি সমান, এক জায়গায় রাখ। আমি এই যে স্কার্টগুলো ভাঁজ করে দিচ্ছি, এদিকে করেছি, এদিকে করেছি, আবার এগুলো সব 23-এর মাল, ওদিকে আছে হলো 28-এর। আচ্ছা, আবার এগুলো আবার বড়, এগুলো আবার ফুল বাজু, ফুল বাজুগুলো রেখে দিয়েছি, এগুলো পরে ভাঁজ করলে হবে।
ভিডিও ছাড়িনি বাকি একটা
তা তো জানি না।
তো আমাকে ফ্রিতে ফুচকা খাওয়ালেই হবে।
ওরে বাবারে, থাক দরকার নেই, ওর থেকে 10 টাকা ধরে দিও, ওই ভালো।
সে তো ফ্রিতে, আমি তো বলেছি ফ্রিতে খাবো, আমি তো বলিনি পয়সা দিয়ে খাবো।
তাই যে ইউনিফর্মগুলো ভাঁজ করা হয়ে গেছে সেগুলো এইভাবে চলে যাচ্ছে, ঠিক আছে, এই যে বস্তার মধ্যে করে। আর এখানে এখনো আছে কাজ, দাদা ভাই এগুলো দিয়ে আসবে। আসলে ওরা এবার বড় প্যাকিং করবে, করে তারপরে তাই করবে। তাই দাদা ভাই আবার নিয়ে আসলো খাসির মাংস কিছুটা, এই কিমা বানিয়ে। এই কিমাটার আজকে একেবারে
চটকে চটকে একদম
চটকে চটকে একেবারে পকোড়া বানাবো।
দেবো না।
ব্যাস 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 থাক। হ্যাঁ, এর মধ্যে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, সব দিয়ে দিয়েছি এমনি।
মাটন, মাটন কিমা, তাই তো?
মাটন কিমা,
ভালো করে চটকাবি একদম।
সে তো অবশ্যই।
ভিনিগার একটু থাকলে ভালো হতো।
হ্যাঁ।
তাই তো আর কি, বৃষ্টিও হচ্ছে, এদিকে খাওয়া দাওয়াও বেশ ভালো হবে। এটা কি সন্ধ্যাবেলা, ঠিক আছে? ইমা ঘোলা ঘোলা আসছে, ইয়ে দিয়ে মুছেছি মনে হয় তাই। আর ওদিকে ভাজ টাজও করা হয়ে গেছে, কিছু মাল তো দাদাভাই দিয়ে আসলো, আর কিছু ইউনিফর্ম ছিল এই যে এর উপরে সোফার উপরে এখানে রাখা হলো, ঘরেও আছে কিছু। চলো এটা রেখে দিক দাদাভাই ম্যারিনেট করে তারপরে সন্ধ্যাবেলা মাখা, এই সরি ভাজা হবে। তো এই যে এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। চলো, না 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 বস বস।
কে আমার কোম্পানি খাওয়া পাবো নাকি?
হ্যাঁ কোম্পানির খাওয়া, ওইখান থেকে খেয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক গো তো। তা খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম আমি, আবার একভাবে বসে ওরকমভাবে কাজ করতে পারিনি, যতটা পেরেছি করে দিয়েছি। আর একটা প্রমোশনের প্রোডাক্ট আসলো, তো এটাকে এখনো খুলিনি, খুলবো উনি। চলো আগে একটা কাজ আছে, যাব। তো বাপি এসছে এই তো ডিউটি থেকে, তো এই যে বাপির সাথে যেতে হবে। চলো।
এদিকে হচ্ছে কাজ বাজ।
কর কর।
এ ফাঁকি বাস মাল ভাত কর, ফাঁকি বাস কোথাকার, পয়সা দেবো না,
এ দাদু 184 পিস মাল করে দিয়েছি।
এই শোন, এই মালগুলো করলে তাই আমরা পুরীতে বেড়াতে যাবো।
পয়সা দেবো না।
গুড তো। হুম
ওরা কালকে বাস ছাড়বে, ওরা কালকে বাস যাবো। কালকে?
ও কালকে, কালকেই যে যাবা তাই তো?
হ্যাঁ হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে, করো তুমি, তুমি করে তুমি আর তোমার বর যাও, হাঁটো।
আজকে মালের টাকা। ও বন্ধু যাবা?
হ্যাঁ যাও তোমরা, আমরা যাবো না। তাই যে চলে আসলাম গরমা গরম চা নিয়ে। এই যে এখানে আছে চা, ঠিক আছে। মার চুড়িদারটা আমি পরলাম, আমাদের ওসব কোনো ব্যাপার নেই, যার চুড়িদার যে হোক পরলেই হলো, মানে শুধু দোষ করে বৌদিরটা হয় না তাই, ঠিক আছে। পারফিউম সবসময় লেয়ার শটেরই ব্যবহার করি আমি। যাই হোক, আমি তো রেডি, এই যে একদম। এবার চাটা খেয়ে চলো বেরোবো। আর আজ এই লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। তো অন্যদিন ইউজ করি ম্যাট, তো আজকে মনে হলো যে হ্যাঁ চলো এটাই ব্যবহার করা যাক। তো এটা বেশ অনেকটাই গ্লেজি টাইপের, ম্যাটটা যেরকম মানে লিকুইডটা তো ওটা দিলে শুকিয়ে যায়, এটা তো আর শুকায় না, ভালো বেশ।
না মাছ
চলো এখানে তুলে দিলাম জিনিসপত্র। আমি এরকম ভাবে এরকম পরিস্থিতি, ঠিক আছে আমার। চলো আমরা যাব তালপুকুর, এদিক দিয়ে যাচ্ছি এখন, এখন হরিপুরেই আছি। আজান দিচ্ছি। হ্যাঁ এই যে সেই টকিপুরের রাস্তা, দেখো জল দেখো কত,
কি করে বের হচ্ছে? হ্যাঁ কি অবস্থা,
কি অবস্থা বাবা, হেবি সুন্দর একদম। এ কোনোদিনও ঠিক হবে না, আমরা যখন স্কুলে পড়তাম তখনও এরকম অবস্থা। তাই এসছি এখন ওই বিয়ে দেখতে, আলমারি, ঠিক আছে। এগুলো হচ্ছে তিন পাল্লার সব আলমারি, তো একটা ঘরে তো প্রয়োজনই, তো দেখছি এখান থেকে একটা আলমারি একটা খাট, এগুলো তো কি হবে ঘরের জন্য।
ড্রেসিং টেবিল তো
তো এখান থেকে নেবে বাপি এখন জিলাপি, তো ওই জন্য জিলাপি খুঁজবে, বলছে কোন দোকানে জিলাপি আছে, কোন দোকানে জিলাপি আছে। এই যে এই দোকানে জিলাপি আছে, গিয়ে নিতে হবে। এখন বাড়ি যাওয়ার পথে করবো হচ্ছে চুরি, ঠিক আছে। চলো সামনে সামনে, তাও কি না গাছ, গাছ চুরি করব।
কোথায় দেখেছি?
সামনে সামনে চলো, ওই তো সামনে ওই গাছটা।
হ্যাঁ
হ্যাঁ, এই বাদিকটায় রাখো। আছে আছে, এইখানেও আছে, ওই ওই সামনেটাও আছে, ওই যে বিড়ালটা যাচ্ছে ওইখানে। হ্যাঁ ওইখানে আছে, বিড়ালটা যাচ্ছে ওই তো। এই বাগান থেকে আজকে চুরি হবে। এখান থেকে এই যে মানি প্ল্যান্ট চুরি করবো, ঠিক আছে? এই দেখো কি সুন্দর সুন্দর। কই এই ছোটগুলো নিতে হয়, ছোটগুলো নিলে ভালো হয়। কত হয়ে আছে, কিছু নিয়ে আসিনি তো ভাবি কাটার জন্য? এই তো এইগুলো, হ্যাঁ এগুলোকেই মানি প্ল্যান্ট বলে।
লাইট আছে, লাইট আছে, লাইট আছে, লাইট আছে,
দাঁড়াও নিতে হবে তো, দেখে নাও।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, আমি তোমাকে ভাঙবো ডাল।
আরে এই ছোট ছোট, এই দেখো, এই ছোট ধরো, ছোট ধরো, হ্যাঁ ওই ছোট ওরম করে, এই ছোট পাতা, হ্যাঁ নাও নাও, এই ছোট ভালো সুন্দর পাতা।
আনতেন ঢুকবে কোন দিকে?
হ্যাঁ না, এক গাদা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা সুন্দর নিলেই হয়ে যাবে।
মার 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 মার।
চলো চলো বাড়ি যাই। আমি শুনেছি মানি প্ল্যান্ট গাছ নাকি শনি মঙ্গলবারে চুরি করা ভালো, ঠিক আছে? আজ হচ্ছে শনিবার, তো শনিবারে এরকম চুরি করতে হয়।
লাইট গেল না, কাজ করলে গেল।
হ্যাঁ, এখানে এখন আবার দোকানে দাঁড়ালাম। বাপি নিচ্ছে কি বলে ওটাকে, আটা, মা নিচ্ছে লাড্ডু। এই যে আটা এখানে রাখা হচ্ছে। এই যে নিলাম সাদা লাড্ডু, এগুলো ওই ইয়ে সন্দেশের মতো খেতে ভালো লাগে বেশ। তা আমরা এদিকে বাড়ি আসতে আসতে দাদাভাই বৌদি দুজনে আর কি পকোড়াগুলো সব ভেজে নিয়েছে, ঠিক আছে? যেগুলো আর কি মাটন ইয়েটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পকোড়ার জন্য, তো ওগুলো ভেজে ওরা খেলো আর আমাদের সবার জন্য রেখে দিয়েছে। এই হটপটে মনে হয়, দাঁড়াও দেখি, এখানে আছে। এই যে মাটনের যে চর্বিগুলো ছিল সেইগুলোর এই যে এই হচ্ছে অবস্থা। আমি ওকে বলেছিলাম চর্বি নিয়ে আসবি না দাদা ভাই, পিস নিয়ে আসবি।
হুম হুম ওই চর্বিগুলোর জন্য দাদা ভাই।
জানো না, কড়াইতে এড়ে যাচ্ছে কি কেন? অতিরিক্ত চর্বি, এই মাংসের এই চর্বি আর খাসির মাংসের চর্বির জন্য কড়াই তেলে দিয়ে গিয়ে দেখ কড়াই দেখ তলায় কীরকম হয়ে গেছে, তাও আমি কুড়ি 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 কুড়িয়ে বাইরে ফেলে দিয়েছি অনেক।
হ্যাঁ বুঝতে পেরেছি। ই বাবা,
সেই মাংস দেওয়ার সঙ্গে সঙ্গে কী বলবো সেই লেগে,
ওই চর্বিগুলো এই দেখ কত বড় চর্বি না, এত বড় চর্বি কেউ ইয়ে করে।
হ্যাঁ, মাংসটা সব।
এই এই দেখো বিয়ে বাড়ি নেমন্তন্ন হয়েছে, এখন বিয়ে বাড়ি যাচ্ছে দাদা ভাই। বিয়ে বাড়ির পকোড়া তো বাড়িতে খেলি রে। তো এই যে এখানে এখন নিলাম পকোড়া, এটা এখন খাওয়া হবে। তো এই যে এখন এখানে বসলাম এই পার্সেলটা ওপেন করি, কারণ সেই পার্সেলটা অনেকক্ষণ হয়েছে এসছে, বাট এটা আমি খুলে দেখিনি যে এর মধ্যে কি প্রোডাক্ট আছে, এমনকি ব্র্যান্ডকে আমার দেওয়া হয়নি ফটোটা, ঠিক আছে। প্রোডাক্ট আসলে অবশ্যই ওনাদেরকেও জানাতে হয় যে প্রোডাক্টটা ঠিকঠাক এসছে কি, ঠিক আছে। এটাও মনে হচ্ছে সেই সেম জিনিস, বাট এটা অন্য, এটা অন্য লোক পাঠিয়েছে, অন্য লোক। এটা হচ্ছে অ্যালপস গুডনেসের রাইস ওয়াটার, সেম যেটা ইনস্টাতে প্রমোশন এসেছিল না, সেটাই আবার ইউটিউবে, ঠিক আছে। এখানে বৌদি এখন ছাড়াতে বসেছে কাঁঠাল। এই যে বাপি নিয়ে এসেছিল না মা নিয়ে এসেছিল?
কালকে মা নিয়ে এসছে, বাপি বলে এসছিল।
মা নিয়ে এসেছিল, ও ও কালকে নিয়ে এসেছিল। তো যাই হোক পেকে গেছে, বেশ সুন্দর বড় বড় কোয়া কাঁঠালটার। তো এই যে মানি প্ল্যান্টগুলো এখানে এনে রেখেছি, ঠিক আছে। এই দেখো কি সুন্দর সুন্দর গাছটা, খুবই সুন্দর, ঠিক আছে।
গাছ আর ভালো লাগে
এরকম ছোট ছোট পাতা দেখেই নিয়েছি এই কারণেই, যেহেতু এগুলো জলের মধ্যে রাখবো তো ওই জন্যই বড় পাতা নিইনি। এই দেখো বেশ সুন্দর। তো অনেক কটা ডাল আছে, এগুলো আর কি আগামীকাল লাগাতে হবে, থাক এরকম। এখানে হচ্ছে খাওয়া দাওয়া আমাদের রাতের, সবার শেষে মা আর বাবি এখন খাওয়া দাওয়া করছে।
বেলা বসে পিঠে পায়ে বসে খেয়ে নিয়েছে।
কি ঝালা মশাই খেয়ে নিয়েছে গো, যা।
হ্যাঁ রে।
আমরাও খাচ্ছি, ওরাও খাচ্ছে।
কটা বাজে এখন? 11:15। দাদাভাই গেছে বিয়ে বাড়ির নেমন্তন্নে, ঠিক আছে।
কাঁঠাল।
তো ও আর কি নেমন্ত্রণ বলতে ভাড়াই গেছে, তো ওখান থেকে খেয়ে আসবে। তো কখন আসে দেখা যাক। আর আজকে বেশ তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ অন্যদিন আমাদের এর পরে খাওয়া হয়, আজকে সকাল সকালই হয়েছে বলতে গেলে। এই যে খেয়ে দিয়ে আসছেন, ওইয়া ওইয়া খেয়ে আস্তে আস্তেও মার সাথে বদমাইশ করতে করতে আসতে দেখো। তা এদিকে আমি আর বৌদি দুজনেই আর কি বসেছিলাম ওই ঘরে, ঠিক আছে। দাদা ভাই আসলো এই সবে মাত্র, কটা বাজে এখন? 12টা। আজকে আর বেশি রাত হয়নি। যাই হোক, তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে।
একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream. আর হ্যাঁ, যেহেতু আগামীকাল রথযাত্রা, তো আজকে ব্লগটা যেহেতু আগামীকাল যাবে, তো ওই জন্য অ্যাডভান্স সবাইকে অগ্রিম শুভ রথযাত্রার অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা তাহলে শেষ করছি। টাটা।